সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। পাবনার ঐতিহ্যবাহী খটখটি বা তাই মাইট্টা তাঁতের যে লুঙ্গিগুলো যারা চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার কোয়ালিটি লুঙ্গিগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। নতুন আপডেট এই লুঙ্গিগুলো চিকন সুতার খটখটি তাঁতের লুঙ্গি। যাদের প্রয়োজন এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আমাদের এই লুঙ্গির কোয়ালিটিটা মাত্র চার হাজার টাকা থান, এক হাজার টাকা পার পিস। যারা বিক্রি করার জন্য নেবেন আমাদের থেকে এক দুই থান করে কালেকশন করবেন। আর প্রতিনিয়ত যারা আমাদের থেকে নিয়ে লুঙ্গি নিয়ে পড়ছেন তাদের জন্য চমৎকার একটি কথা, সেটা হচ্ছে এক দুই পিস আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসলে পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো যাদের প্রয়োজন তারা আমাদের এই ভিডিও দেখাই মাত্রই কিন্তু অর্ডার দিয়ে দিবেন। আর তাহলে আমাদের শোরুমে চলে আসবেন, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই শোরুম। আপনার এই লুঙ্গির কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং ভালো মানের লুঙ্গি। এর চাইতে ভালো মানের লুঙ্গি আর হয় না। একমাত্র খটখটি তাঁতের লুঙ্গি আপনি পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মাত্র এক হাজার টাকা পিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় লেমন কালার, অত্যন্ত জিরো এবং ভালো মানে লেমন কালার এই লুঙ্গিটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে। খটখটি তাঁতের লুঙ্গি, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, মাইটটা তাঁতের লুঙ্গি। যাদের পছন্দ তারা আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। বিকাশে আমাদের সাথে যোগাযোগ করে টাকা পাঠাবেন এবং কুরিয়ার সার্ভিস আমাদেরকে বলবেন, আমরা সেই অনুসারে আপনাদেরকে লুঙ্গিগুলো পাঠাবো। চমৎকার আকর্ষণীয় আপনার পেস্ট, জিরো পেস্ট এবং মিডিয়াম পেস্ট এবং একবারে জিরো লাক্স কালার এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। যাদের কাছে ভালো লাগবে নিঃসন্দেহে লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন আমাদের থেকে, হায়দার ব্লকের পক্ষ থেকে। মাত্র এক হাজার টাকা পার পিস লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে। লুঙ্গির কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো, অনেক উন্নত মানের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। চমৎকার আকর্ষণীয় এই সুন্দর লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, খটখটি তাঁতের লুঙ্গি। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, চমৎকার। যার ভালো লাগে এই লুঙ্গিগুলো অর্ডার দিয়ে দিবেন।
আর আমাদের শোরুমে চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। এটাও চমৎকার আকর্ষণীয় একটি ডিজাইনের লুঙ্গি। এই লুঙ্গিটা আপনি যদি আজকে অন্য কোনো শোরুমে কিনতে চান অনেক বেশি দামে কিন্তু কিনতে পারবেন। আপনারা অত্যন্ত ভালো রেটে কিন্তু এই লুঙ্গিটা কিনতে পারবেন। আমাদের কাছে মাত্র পাবেন এক হাজার টাকা পিস, চার হাজার টাকা থান। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে খটখটি তাঁতের লুঙ্গি। ইতিপূর্বে আপনারা যারা আমাদের কাছে চোদ্দ পিসের অর্ডার দিয়েছেন তারা তাদের লুঙ্গিগুলো নিয়েছেন এবং নিজস্ব ডিজাইনে নিয়েছেন। ইনশাল্লাহ সামনে আরও অর্ডার পাবো। এখন থেকে আমরা প্রতিনিয়ত যে সকল বড় বড় অর্ডারগুলো আসে, একটা ডিজাইনের লুঙ্গিটাই চোদ্দ পিস বা পনেরো পিস অর্ডার আসে, আমরা সেইভাবেই তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদের নিজস্ব ডিজাইন আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে সেইভাবে তৈরি করে দিব। তবে টাকা এইট্টি পার্সেন্ট আগে আমাদেরকে পাঠাতে হবে। আর যারা রেডি করা লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। অত্যন্ত সুন্দর এবং মানসম্মত এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা পিস। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, সুন্দর এই আকর্ষণীয় কালার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন মাত্র এক হাজার টাকা পিস। অত্যন্ত সুন্দর, দেখেন লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। যার এই কালারফুল লুঙ্গিগুলো পছন্দ তারা আমাদের কাছে অর্ডার দিয়ে দিবেন বা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আমরা পাঠাবো। কিন্তু যদি আপনি দুদিন পরে আমাকে অর্ডার দেন তাহলে কিন্তু আর পাঠানো যাবে না। আর যদি সরাসরি আমার এই ভিডিও দেখার পর আমার দোকানে চলে আসেন, ইনশাল্লাহ আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং bKash number zero one seven one five eight six five seven three eight. দেখেন অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা পিস। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সুন্দর, এক এক সুন্দর, এক এক রকম, এক এক একজনের কাছে। এই লুঙ্গিগুলো আপনারা অন্য জায়গায় নিতে হলে আরও অনেক বেশি দামে নিতে হবে, দাম পড়বে অনেক বেশি। আর কিনাতে আপনাদের সাশ্রয় হবে, আপনি অনায়াসে একটা লুঙ্গি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন। আর পরার জন্য নিলে তো আপনি নিজেই বুঝবেন আসলে কোয়ালিটি কি। এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, মুখের কথা না, বাস্তব সত্য কথা। যারা লুঙ্গিগুলো সংগ্রহ একবার করেছেন পুনরায় কিন্তু এই লুঙ্গি ছাড়া অন্য কোনো লুঙ্গি পরেন না।
আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো নিয়ে নেবেন। আর মিনিমাম দুই পিস বা এক পিস নিলে একটু ই হয়ে আপনারই গাড়ি ভাড়ার খরচটা বেশি বেড়ে যাবে। আর যদি আপনি দুই পিস নেন, মিনিমাম দুই পিস যেখানেই নেন দেড়শো টাকা পড়বে। যারা নেবেন WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদের হায়দার ব্লকের পক্ষ থেকে। আর এই সকল ডিজাইনের লুঙ্গি যারা আপনার চোদ্দ পিস নিতে চান তারা আমাদেরকে অর্ডার দিবেন। খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে প্রতিনিয়ত পাবেন অনেক ধরনের লুঙ্গি, যে সকল লুঙ্গির কোয়ালিটি এবং মান গুণগত অনেক ভালো। যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে অর্ডার নিয়ে মালগুলো নিচ্ছেন ইনশাল্লাহ অনেক বারবার আপনারা নিচ্ছেন। অনেকে ভিডিও দিতে পারছি না কারণ ব্যস্ততার কারণে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।